এই সময় কম, শুরু করো।
নাম কি?
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
নোয়াখালী বেগমগঞ্জে গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় তিন মামলার প্রধান আসামি দেলোয়ার হোসেনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
দেলোয়ারকে ধর্ষণ মামলা সহ তিন মামলায় সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
নোয়াখালীর বেগমগঞ্জের একলাশপুরে গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতন ও ধর্ষণ মামলায় প্রধান আসামি দেলোয়ার হোসেন সহ চোদ্দ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে পুলিশ ব্যুরো অফ।
ও সেলিব্রিটি হয়ে গেছে।
कैसा लगा मेरा मजाक?